নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা তো জানো যে এখন আমাদের গ্রামে চব্বিশ প্রহর চলছে। আট বছর পর আবার আমাদের গ্রামে শুরু হয়েছে চব্বিশ প্রহর, আর আজকে তার অন্তিম দিন। আর এই চব্বিশ প্রহর উপলক্ষেই রাত্রিবেলাতে হাজার হাজার মানুষের ভোগ ভোগ খাবার আয়োজন করা হয়। আজকে শেষ দিন, আর শেষ দিনেতে টোটাল ছাব্বিশ হাজার লোকের খাবার আয়োজন করা হয়েছে। আজকে টোটাল ছাব্বিশ হাজার লুচি তৈরি হচ্ছে। ভোর থেকেই শুরু হয়ে যায় হাজার হাজার লোকের রান্নাবান্না। যে জায়গাতে ভোগের রান্নাগুলি করা হয় সেখানে কোনো মেয়েদের ঢোকার কোনো অনুমতিও থাকে না, এমনকি যেখানে ভোগ রান্না হচ্ছে সেখানে যেয়ে ভোগ দেখাও পর্যন্ত যায় না, কারণ সব দিকেই তিরপল দিয়ে বিভিন্ন জিনিস দিয়ে সেটাকে আড়াল করা থাকে যাতে কেউ সেখানে ঢুকে দেখতে না পারে। শুদ্ধ বস্ত্র মানে ওখানে যেতে গেলে ধুতি টুতি পরেই যেতে হয়, জামা প্যান্ট এই সমস্ত জিনিস পরে কিন্তু রান্নার জায়গাতে যাওয়া যায় না। প্রসাদ পরিবেশন শুরু হয় ওই রাত্রি সাড়ে আটটা থেকে নটার মধ্যে, কিন্তু মানুষজন বসতে শুরু করে দেয় ছটার থেকে। আস্তে আস্তে করে গ্রামের প্রতিটা জায়গায়, প্রতিটা কোণাতে, এমনকি গ্রামের যে মাঠ আছে সেই মাঠেতেও লোকজন ভরে যায় শুধুমাত্র একটু প্রসাদ খাওয়ার জন্য। ভোগ পরিবেশন শুরু করার আগে হয় অন্নপূর্ণা পুজো। একটি মেয়েকে অন্নপূর্ণা রূপে পুজো করা হয়। অন্নপূর্ণার পুজো শেষ হয়ে গেলে তারপরেই ভোগ পরিবেশন শুরু করা হয়। ভাত, তরকারি এই সমস্ত কিছু একে একে করে চারদিকে ভাগ করে দেয়া হচ্ছে। দেখুন আস্তে আস্তে করে পুরো রাস্তা ভরে যাচ্ছে।
পরিচালনা করেন, কোন রকম বিশৃঙ্খলা যাতে না হয়। পরিবেশনকারীরা তাহাকে যথেষ্ট ধৈর্যের মধ্য দিয়ে।
যে সমস্ত ভক্তরা ভোগ খেতে আসে তাদের মধ্যে থেকে একজন মেয়েকে অন্নপূর্ণা রূপে বেছে নেওয়া হয়। সেই মেয়েটিকে মাথাতে তেল দেওয়া হয়, পায়ে আলতা পরানো হয় এবং কপালে সিঁদুরের টিপ দেওয়া হয়। সেই সঙ্গে তাকে নতুন বস্ত্র দেওয়া হয়। আর থালা পাতাতে করে যা যা ভোগ রান্না হয়েছে সেই ভোগ আগে তাকে খেতে দেওয়া হয়। এভাবেই হয় অন্নপূর্ণা পুজো। এই অন্নপূর্ণা পুজো কিন্তু তিন দিনই রাত্রেবেলায় ভোগ শুরু করার আগেই অন্নপূর্ণা পুজো হয়ে থাকে।
এতক্ষণ আপনাদের সঙ্গে গ্রামের রাস্তাঘাটে কত মানুষ বসেছে সেই মুহূর্তটা তুলে ধরেছিলাম। এখন আপনাদের সঙ্গে তুলে ধরছি আমাদের গ্রামের যে মাঠ আছে সেই মাঠেতে হাজার হাজার মানুষ বসে ভোগ খাচ্ছে। এখানে বড় বড় গাড়িতে করে, ভ্যানে করে খাবার যাচ্ছে প্রতিটা জায়গাতে। আমার চ্যানেলে গেলে পরপর দুদিনের প্রতিটা ভিডিও, প্রতিটা মুহূর্ত তোমাদের কাছে তুলে ধরেছি। সে সব কিছুই আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে গিয়ে চেক করতে পারো। এখন চলছিল রাতের কীর্তন, এরপর শুরু হবে পুতুল নাচ। পুতুল নাচটা ভোগ খাওয়ার পর রোজ রাত্রিবেলাতেই হয়ে থাকে, আর এটা বহু বছর ধরে চলে আসছে। চব্বিশ প্রহরের পুতুল নাচ হচ্ছে একটি ঐতিহ্য। চব্বিশ প্রহরের আরও একটি আকর্ষণ আছে, যেটা হচ্ছে চব্বিশ প্রহরের শেষের দিনে অর্থাৎ আজকে গ্রামের যে, যে ছেলেরা তিন দিন ধরে পরিবেশন করছিল তারা ওই শেষ দিনে যত এঁঠো পাতা থাকে সেই এঁঠো পাতা মাথায় নিয়ে মন্দিরের সামনে নাচ করে। এঁঠো পাতা মাথায় নিয়ে নাচ করা, এই ভিডিওটা আমি আলাদাভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য ব্লগে তোমাদের সাথে।